আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের recipe তে। আজকে আমি আমার পছন্দের একটা শাকের recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আজকে pui shak ranna করব। তো আমি পুঁই শাকগুলোকে আগে ভালো করে বেছে কেটে তারপর ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর আজকের পুঁই শাকটা ranna করব চিংড়ি মাছ দিয়ে। তো আমি এখানে ছোট সাইজের চিংড়ি নিয়েছি, চিংড়িগুলোকে বেছে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ডাল, ডালটাকেও ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখন ranna করতে চলে আসলাম। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকেও পেঁয়াজের সাথে কিছু সময় ভেজে নিব। আর চিংড়ি মাছটা কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না। তো এই যে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। তো এখন এখানে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এর সাথে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যেখানে আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে শাক দিয়ে দিলাম। তো এখানে আমি অল্প করে শাক দিয়ে নেড়ে চেড়ে দিব, তা নাহলে কিন্তু নিচে পড়ে যেতে পারে। তো অল্প অল্প করে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এবার সবগুলো শাক দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছু সময়ের জন্য। এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন শাক থেকে কিন্তু পানি বের হয়েছে, এর মধ্যে আমি এক্সট্রা কোনো পানি দিই নাই, এই পানি দিয়েই কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিব। এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো আমার শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। তো ডালটাকে তো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি শাকের সাথে কিন্তু বেশ খানিকটা পুঁই শাকের যে ডাঁটি তো সেটাও নিয়েছি, যে ডাঁটিগুলো নরম তো সেই ডাঁটিগুলো নিয়েছি। তো এবার ডালটাকে ভালো করে শাকটার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই পানিটা শুকানো পর্যন্ত শাকটাকে ranna করতে হবে। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে দেখুন শাকটা কিন্তু পানিটা শুকিয়ে গেছে, শাকের মধ্যে কিন্তু আর কোনো পানি নেই। তো আমার শাক রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এর মধ্যে কিন্তু ডালটাও সেদ্ধ করা হয়ে গেছে। তো আমি এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ dal diye pui shak bhaji. তো আমার ভীষণ পছন্দের এই recipe টি আজকে আমি খুবই সহজভাবে ranna করে দেখালাম। আর এরকম একটা শাকের তরকারি থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, জাস্ট নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।